আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই বেশ ভালো আছো এবং বেশ ভালো করেই তোমাদের এই শীতকালটা উদযাপন করছো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের পঞ্চম শ্রেণি 2026 সালের ইসলাম শিক্ষা বই নিয়ে। এই ইসলাম শিক্ষা বইয়ে আজকে আমরা অধ্যায় ১ পড়ালেখা করব। তো চলো আমরা একটু দেখে নেই যে 2026 সালের বইয়ের কয়টা অধ্যায় আছে টোটাল। আমাদের এই বইতে টোটাল 5টা অধ্যায় আছে। এর মধ্যে আজকে আমরা প্রথম অধ্যায়টা পড়ব। তো প্রথম অধ্যায় কি আছে দেখো, আকাইদ ও ইবাদত। কি কি আছে এই আকাইদ ও ইবাদতের মধ্যে? মহান আল্লাহ ও তার একত্ববাদ, শিরক, সালাত, সাওম, যাকাত, হজ, কুরবানি, পবিত্র কুরআন তিলাওয়াত, সূরা আল কাউসার, এরপরে হলো অনুশীলনী। আচ্ছা, আমি আসলে একেবারে তোমাদের কাছে অনুশীলনীতেই চলে যাব, কারণ আসলে ইসলামের অধ্যায়গুলো এতই বড় যে পুরোটা রিডিং পড়ে বোঝাতে গেলে এটা আসলে একটা ভিডিওতে কখনোই কোনোভাবে কভার করা সম্ভব না। তো সেজন্য আমি অনুশীলনীতে চলে যাচ্ছি। তোমাদের যদি অধ্যায়ের কোথাও কোনো কনফিউশন থাকে, বুঝতে সমস্যা হয়, আমাকে মেসেজ করে জানাতে পারো অথবা আমাকে কমেন্ট বক্সেও জানাতে পারো। তো চলো আমরা দেখি অনুশীলনীতে কি কি আছে। অনুশীলনীতে প্রথমে আছে কিছু সঠিক উত্তর, এরপরে আছে শূন্যস্থান পূরণ, বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ, শুদ্ধ অশুদ্ধ, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। আচ্ছা, তো আমি তোমাদেরকে আমার নোটে নিয়ে যাব। আমি নোটটা যদিও পুরোটা করেছিলাম, এই জন্যই বলেছি যে কারো যদি কোথাও সমস্যা থাকে আমাকে জানিও, আমি তোমাদের বইয়ের ভিতরে রিডিং এর যে পোর্শনটা প্রয়োজনে সেগুলোর সমাধানের কপি তোমাদেরকে দিয়ে দিতে পারবো। সেটা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবে, প্রয়োজনে সেখানেই দিয়ে দেব। আচ্ছা, সৃষ্টি জগতের শৃঙ্খলা থেকে আমরা কি বুঝতে পারি? আমরা বুঝতে পারি আল্লাহর একত্ববাদ। তাওহীদ বলতে কি বোঝায়? আল্লাহর একত্ববাদে বিশ্বাস। মহান আল্লাহর গুণাবলীতে কাউকে অংশীদার করাকে কি বলা হয়? শিরক। কোনটি হজের ফরজ? ইহরাম বাঁধা। সালাতে কখন তাশাহুদ পড়তে হয়? দ্বিতীয় ও শেষ রাকাতে। আচ্ছা, দোয়া কুনুত আমাদেরকে কি শেখায়? বিনয় ও আনুগত্য। সালাতের ওয়াজিব কয়টি? 14টি। কোন কাজ করলে রোজা ভেঙে যায়? ইচ্ছাকৃতভাবে পানাহার করলে। অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য কোন ইবাদত? যাকাত আদায়। হামজা কোন স্থান থেকে উচ্চারিত হয়? কণ্ঠনালীর শুরু থেকে।
আচ্ছা, এরপরে আছে শূন্যস্থান পূরণ। এক ও অদ্বিতীয় আল্লাহর আদেশেই সৃষ্টি জগৎ নিয়মে চলে। সালাতের ফরজ কাজগুলোকে আহকাম ও আরকান বলে। জাকাতের মাধ্যমে দরিদ্র মানুষদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। সাওম পালনের মূল উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা। কণ্ঠনালীর মধ্যভাগ থেকে আইন উচ্চারণ করতে হয়। আচ্ছা, এরপরে আমরা ডান পাশ এবং বাম পাশে যে মিলকরণটা পড়বো, এটা আমি তোমাদেরকে বই থেকে দেখিয়ে দিই। সাধারণত বইয়ে মিলকরণগুলো দেখলে মাথায় সহজে ঢুকে যায়। কাউকে আল্লাহর সাথে সমতুল্য মনে করাকে শিরক বলে। আচ্ছা, তাশাহুদ পাঠ করার মাধ্যমে সালাত আদায়কারী মহান আল্লাহর মহিমা ঘোষণা করেন। প্রাপ্তবয়স্ক সুস্থ ও সামর্থ্যবান মুসলিম নর নারীর জন্য জীবনে একবার হজ করা ফরজ। প্রত্যেক ভাষার বর্ণমালার একটি নির্দিষ্ট উচ্চারণ রীতি রয়েছে। পবিত্র কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াতের জন্য গুনাহ সম্পর্কে জানা প্রয়োজন। এখানে আরেকটা অপশনই বাকি ছিল যে গুনাহ করে পড়তে হয়। আচ্ছা, আমরা যখন গুনাহ সম্পর্কে জানবো তখনই তো কিন্তু আমরা গুনাহ করে পড়তে পারবো, তাই না? তো চলো এখন আমরা পড়ব শুদ্ধ এবং অশুদ্ধ। সালাতে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করা ওয়াজিব, শুদ্ধ। মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে নিজের চাহিদা প্রকাশ করা যায়, শুদ্ধ। বিশুদ্ধভাবে কোরআন শিক্ষা আমাদের সামাজিক দায়িত্ব, অশুদ্ধ, কারণ এটা হবে ধর্মীয় দায়িত্ব। জাকাত আদায়ের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি লাভ হয়, শুদ্ধ। হজ অর্থের শুদ্ধিকরণ শেখায়, অশুদ্ধ। হরফের উচ্চারণ স্থানকে মাখরাজ বলে, শুদ্ধ। আচ্ছা, এরপরে আছে আমাদের সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন, অনেকগুলো করে আছে, চলো পড়া শুরু করি। সংক্ষিপ্ত প্রশ্ন, সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে কি জানতে পারি? সৃষ্টি জগতের নিয়ম ও শৃঙ্খলা লক্ষ্য করলে আমরা বুঝতে পারি যে এই বিশাল বিশ্বজগতে জগৎ কোনোভাবেই নিজে নিজে সৃষ্টি হয়নি। সূর্য, চন্দ্র, দিন, রাত, ঋতু পরিবর্তন সবকিছুই একটি নির্দিষ্ট নিয়মে চলছে। এসব নিয়মের পেছনে একজন সৃষ্টিকর্তার শক্তিশালী নিয়ন্ত্রণ রয়েছে। এই সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ, যিনি এক ও অদ্বিতীয় এবং সবকিছুর পরিচালনাকারী।
শিরক বলতে কি বোঝায়? শিরক আরবি শব্দ। শিরক হলো তাওহীদের বিপরীত। শিরক বলতে বোঝায় মহান আল্লাহর সঙ্গে তার ইবাদত, গুণাবলী বা ক্ষমতায় অন্য কাউকে শরিক করা। আল্লাহ যিনি এক ও অদ্বিতীয়, তার সঙ্গে কাউকে সমান বা অংশীদার মনে করাই শিরক। ইসলামে শিরক সবচেয়ে বড় গুনাহ হিসেবে বিবেচিত। শিরক দুই প্রকার, বড় শিরক ও ছোট শিরক। পাঁচটি ইবাদতের নাম লেখো। ইসলামে মুসলমানদের জন্য নির্ধারিত পাঁচটি গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে। এগুলো হলো সালাত, সাওম, যাকাত, হজ ও কোরবানি। এই ইবাদতগুলো পালন করার মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য লাভ করে এবং নিজের চরিত্র ও জীবনকে সুন্দরভাবে গড়ে তোলে। তাজবিদ কেন শিখতে হয়? পবিত্র কোরআন আল্লাহর বাণী। এই কোরআন সঠিকভাবে ও শুদ্ধ উচ্চারণে তেলাওয়াত করা আমাদের ধর্মীয় দায়িত্ব। তাজবিদ শেখার মাধ্যমে আমরা কোরআনের প্রতিটি হরফ তার নির্দিষ্ট মাখরাজ ও গুণসহ উচ্চারণ করতে পারি। এতে কোরআনের অর্থের কোনো পরিবর্তন হয় না এবং তেলাওয়াত সুন্দর ও শুদ্ধ হয়। হজের দুটি ফরজ লেখো। হজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত। হজের ফরজ কাজ তিনটি। এর মধ্যে দুটি হলো, প্রথমত নির্দিষ্ট নিয়তে ইহরাম বাঁধা এবং দ্বিতীয়ত জিলহজ মাসের ৯ তারিখে আরাফাতের ময়দানে অবস্থান করা। এই দুটি ফরজ ছাড়া হজ সম্পূর্ণ হয় না। আরবি ২৯টি হরফ কয়টি স্থান থেকে উচ্চারিত হয়? আরবি ভাষার ২৯টি হরফ উচ্চারণের জন্য নির্দিষ্ট কিছু স্থান রয়েছে। এসব হরফ মোট ১৭টি মাখরাজ বা উচ্চারণ স্থান থেকে উচ্চারিত হয়। এই ১৭টি মাখরাজ মুখের ৫ স্থানে অবস্থিত। মুখের খালি জায়গা বা জাওফ, কণ্ঠনালী, জিহ্বা, উভয় ঠোঁট, নাসিকামূল। কাফ কোথা থেকে উচ্চারিত হয়? আরবি হরফ কাফ উচ্চারিত হয় জিহ্বার গোড়া এবং উপরের তালু থেকে। সঠিক মাখরাজে এই হরফ উচ্চারণ না করলে শব্দের অর্থ পরিবর্তিত হতে পারে। তাই সব হরফ শুদ্ধভাবে উচ্চারণ করা অত্যন্ত প্রয়োজনীয়। আচ্ছা, এবার যাব আমরা বর্ণনামূলক প্রশ্নে। একই নিয়মে চলে এরূপ পাঁচটি সৃষ্টি সম্পর্কে বর্ণনা করো।
এই বিশ্বজগতে অসংখ্য সৃষ্টি রয়েছে, যেগুলো নির্দিষ্ট নিয়ম বা শৃঙ্খলার মাধ্যমে পরিচালিত হচ্ছে। এর মধ্যে সূর্য, চন্দ্র, দিন, রাত ও ঋতু একই নিয়মে চলা পাঁচটি উল্লেখযোগ্য সৃষ্টি। সূর্য প্রতিদিন নির্দিষ্ট নিয়মে পূব দিক থেকে উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। চন্দ্র তার নির্ধারিত কক্ষপথে ঘুরে মাসের হিসাব নির্ধারণ করে। দিন ও রাত নিয়মিতভাবে পর্যায়ক্রমে আসে এবং তাদের এই ধারাবাহিকতায় কখনোই ব্যত্যয় ঘটে না। এভাবেই ঋতু পরিবর্তনও নির্দিষ্ট নিয়মে ঘটে। এসব সৃষ্টি একই নিয়মে চলার মাধ্যমে প্রমাণ করে যে এই বিশ্বজগৎ মহান আল্লাহর নির্ধারিত বিধানে পরিচালিত হচ্ছে। একত্ববাদের ব্যাখ্যা দাও। একত্ববাদ বা তাওহীদ বলতে বোঝায় মহান আল্লাহর একত্বে পূর্ণ বিশ্বাস, অর্থাৎ আল্লাহ তার সত্তা, গুণাবলী ও কর্মে এক ও অদ্বিতীয়। তিনি ছাড়া অন্য কোনো উপাস্য নেই এবং তিনি এই বিশ্বজগতের একমাত্র স্রষ্টা, পালনকর্তা ও পরিচালনাকারী। ইসলামের মূল ভিত্তি হল এই একত্ববাদে বিশ্বাস স্থাপন করা। মহাবিশ্বের সৃষ্টিকর্তা ও বিধানদাতা যদি একাধিক হতেন, তাহলে বিশৃঙ্খলা দেখা দিত। একজন চাইতেন সূর্য পূর্ব দিকে উঠুক, আরেকজন চাইতেন সূর্য পশ্চিম দিকে উঠুক। একাধিক নিয়ন্ত্রক থাকলে বিশ্বজগতের সুন্দর সুশৃঙ্খল অবস্থা বিনষ্ট হতো। এগুলো প্রমাণ করে যে বিশ্বজগতের নিয়ন্ত্রক একজনই, তিনি হলেন মহান আল্লাহ। সুতরাং আমরা এক আল্লাহর একত্ববাদে বিশ্বাস করব এবং এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে একে অন্যের সাথে মিলেমিশে বসবাস করব। একত্ববাদ মানুষকে শিরক থেকে দূরে রাখে এবং আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও নির্ভরশীলতা গড়ে তোলে। সাওমের তাৎপর্য বর্ণনা করো। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে সাওম অন্যতম। সাওম একটি আরবি শব্দ, এর অর্থ বিরত থাকা। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও রোজা ভঙ্গ হয় এমন সকল কাজ থেকে বিরত থাকাই সাওম বা রোজা। সাওম বা রোজা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত। সাওম মানুষকে আত্মসংযম, ধৈর্য ও তাকওয়ার শিক্ষা দেয়। রোজা রাখার মাধ্যমে মানুষ ক্ষুধা, তৃষ্ণা ও নানা কষ্ট সহ্য করতে শেখে এবং নিজের প্রবৃত্তি ও লোভকে নিয়ন্ত্রণে রাখতে পারে। এর ফলে মানুষের চরিত্রে সংযম ও শালীনতা গড়ে ওঠে। সাওম মানুষকে পাপ থেকে বিরত রাখে এবং আল্লাহ ভীতির গুণ বৃদ্ধি করে। রোজার সময় মানুষ মিথ্যা বলা, ঝগড়া করা, গীবত করা ও অন্যায় কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে। এতে তার নৈতিক চরিত্র উন্নত হয়।
এছাড়া রোজা মানুষকে দরিদ্র ও অসহায় মানুষের কষ্ট অনুভব করতে শেখায়। ক্ষুধার কষ্ট অনুভব করার ফলে মানুষের মধ্যে সহানুভূতি, দয়া ও মানবিকতা বৃদ্ধি পায়। তাই সাওম শুধু উপবাস নয়, বরং এটি আত্মশুদ্ধি ও নৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। জাকাতের গুরুত্ব সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। জাকাত ইসলামের একটি ফরজ ইবাদত এবং সমাজের অর্থনৈতিক ভারসাম্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা। ধনী মুসলমানদের সম্পদের একটি নির্দিষ্ট অংশ দরিদ্র, অসহায় ও অভাবগ্রস্ত মানুষের মধ্যে বন্টন করাকে জাকাত বলা হয়। এর মাধ্যমে সমাজে ধনী ও দরিদ্রের মধ্যে যে বৈষম্য সৃষ্টি হয় তা অনেকাংশে দূর হয়। জাকাত মানুষের সম্পদকে পবিত্র করে এবং তার অন্তর থেকে লোভ, কৃপণতা ও অহংকার দূর করে। জাকাত সমাজে সম্পদের সুষ্ঠু, এটা রস্যকার হবে সাথে, সুষ্ঠু বন্টন নিশ্চিত করে। একই সঙ্গে এটি দরিদ্র মানুষের জীবনে সচ্ছলতা আনে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। জাকাত আদায়ের ফলে সমাজে পারস্পরিক সহানুভূতি, ভ্রাতৃত্ববোধ ও সহযোগিতার মনোভাব গড়ে ওঠে। এর মাধ্যমে একটি শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ প্রতিষ্ঠিত হয়। জাকাতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভ করা যায়। হজ সম্পর্কে আলোচনা করো। হজ ইসলামের ৫টি ফরজ ইবাদতের একটি। হজ শব্দের আবিধানিক অর্থ হল সংকল্প করা, ইচ্ছা করা। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের নির্ধারিত দিনসমূহে নির্ধারিত বায়তুল্লাহ ও সংশ্লিষ্ট স্থানসমূহ জিয়ারত করাকে হজ বলে। হজ বিশ্ব মুসলিমদের মহাসম্মেলন। নির্দিষ্ট সময় ও সামর্থ্য থাকলে প্রত্যেক মুসলমানের জন্য জীবনে একবার হজ পালন করা ফরজ। হজ পালনের মাধ্যমে মুসলমানরা মহান আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য প্রকাশ করে। হজ আদায়কারী নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়। হজের মাধ্যমে বিশ্ব ভ্রাতৃত্ব তৈরি হয়। হজের সময় বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানরা একই পোশাকে, একই নিয়মে ইবাদত করে, যা মুসলিম উম্মাহর ঐক্য, সাম্য ও ভ্রাতৃত্বের অনন্য দৃষ্টান্ত। হজ ধনী, গরিব, বর্ণ, গোত্র ও জাতীয়তার সব ভেদাভেদ ভুলিয়ে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে শেখায়। হজ মানুষের আত্মশুদ্ধি ও চারিত্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
বাস্তব জীবনে কোরবানির ত্যাগের শিক্ষা সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। ইসলামে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ঈদুল আজহার সময় এই ইবাদতটি করতে হয়। কোরবানি শব্দের অর্থ উৎসর্গ করা। মহান আল্লাহর সন্তুষ্টির ও নৈকট্য লাভের জন্য নির্দিষ্ট শ্রেণীর পশু তার নামে জবেহ করাকে কোরবানি বলে। ইসলামে কোরবানির গুরুত্ব অত্যন্ত ব্যাপক। এর ধর্মীয়, সামাজিক ও আর্থিক গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। কোরবানি আমাদের বাস্তব জীবনে ত্যাগ, আনুগত্য ও আত্মসমর্পণের মহান শিক্ষা দেয়। কোরবানির মাধ্যমে আমরা শিখি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় বস্তু ত্যাগ করা কতটা গুরুত্বপূর্ণ। কোরবানির মাধ্যমে আমাদের আত্মা পরিশুদ্ধ হয়। এটি আমাদের লোভ, স্বার্থপরতা ও অহংকার থেকে দূরে রাখে। কোরবানির মাধ্যমে আমাদের ত্যাগের মানসিকতা তৈরি হয়। কোরবানির মাংস দরিদ্র মানুষের মধ্যে বন্টনের মাধ্যমে মানবিকতা, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায়। বাস্তব জীবনে কোরবানির এই শিক্ষা আমাদের ন্যায়পরায়ণ ও উদার মানুষ হিসেবে গড়ে তোলে। আমরা কোরবানির ত্যাগের শিক্ষা দিয়ে আলোকিত হয়ে নিজেদেরকে মানবিক গুণাবলী সম্পন্ন মানুষরূপে গড়ে তুলব। আচ্ছা, এরপর আছে কি গুন্নার প্রকারভেদের একটি তালিকা তৈরি করো। গুন্নাহ হলো নাক দিয়ে উচ্চারিত বিশেষ ধ্বনি, যা কোরআন তেলাওয়াতের সময় সঠিক উচ্চারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুন্নাহ আরবি শব্দ। নাকের মূল থেকে নির্গত আওয়াজকে গুন্নাহ বলে। আমি একটু বুঝিয়ে বলি, আমরা যখন বাংলা কোনো শব্দ উচ্চারণ করি, যেমন প চন্দ্রবিন্দু আকার চ, তখন কি করি আমরা? নাকে উচ্চারণ করি 5। তো এই চন্দ্রবিন্দুর মতোই আরবিতে যেটা, সেটা হলো গুন্নাহ। আরবি হরফ সর্বমোট 29টি। এর মধ্যে মিম ও নুন গুন্নার হরফ। এই হরফ দুটি যখন তাসদিদ যুক্ত হয় তখন তাদেরকে নাকের মধ্যে নিয়ে উচ্চারণ করতে হয়। গুন্নার সময় এক আলিফ পরিমাণ সময় নিয়ে মিম ও নুনের গুন্নাহ নাকের মাধ্যমে উচ্চারণ করতে হয়। গুন্নাহ তিন প্রকার। ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ হলো নুন বা মিমের উপর তাসদিদ থাকলে গুন্নাহ করে পড়া। মিম সাকিন গুন্নাহ। মিম সাকিন গুন্নাহ হলো মিম সাকিনের পরে বা থাকলে অথবা মিম থাকলে গুন্নাহ করে পড়া। নুন সাকিন গুন্নাহ বা তানবিন গুন্নাহ। নুন সাকিন বা তানবিনের পর যখন ইকফার 15টি হরফ আসে তখন গুন্নাহ করে পড়া। আল কুরআন তিলাওয়াতের ক্ষেত্রে গুন্নার গুরুত্ব অপরিসীম। আমরা তিলাওয়াতের সময় যথাস্থানে গুন্নাহ করে মহান আল্লাহর বাণীকে শুদ্ধভাবে তিলাওয়াত করতে সচেষ্ট হব।
কুরবানির ত্যাগের মহিমায় উদ্বুদ্ধ হয়ে তোমার করণীয় সম্পর্কে লেখো। কুরবানির ত্যাগের মহিমায় উদ্বুদ্ধ হয়ে আমরা আল্লাহর আদেশ মেনে চলব, নিজের জীবনে ত্যাগের মানসিকতা গড়ে তুলব, লোভ ও স্বার্থপরতা ত্যাগ করে অসহায় মানুষের পাশে দাঁড়াবো, নিজের সময়, শ্রম ও সম্পদ দিয়ে সমাজের কল্যাণে কাজ করব, কোরবানির শিক্ষা অনুযায়ী আল্লাহর সন্তুষ্টিকে জীবনের সর্বোচ্চ লক্ষ্য হিসেবে গ্রহণ করব এবং ন্যায় ও মানবিকতার পথে চলার চেষ্টা করব। আচ্ছা ছোট্ট বন্ধুরা, আমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনী সমাধান করা আজকে হয়ে গেছে। বেশ বড় এই অধ্যায়টা এবং এখানে আসলে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। আমাদের ইসলামিক আমাদের যে নিয়মগুলো, একদম ইসলামিক নিয়মের ABCD গুলো কিন্তু এই অধ্যায়ে খুব সুন্দর করে বোঝানো আছে। তোমরা চেষ্টা করবে পুরোটা অধ্যায় ভালো মতো রিডিং পড়ে বুঝে নিতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের মোবাইলে বা ল্যাপটপে চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের আর নতুন করে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। তারা ভিডিও দেখে কেমন লেগেছে একটা লাইক বাটনে প্রেস করবে এবং কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। সবাইকে বেশ শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।